গাইস আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম ডরের ভিতরে, আসলে আমরা বারবিকিউ করব সেজন্য। আসলে আমরা মাছটা ধরে রয়েছে আরো তিন চার দিন আগে, তো আসলে সময় সুযোগের কারণে হয়নি। তো আজকে চলে আসলাম আমাদের এই ভাই বেলা নিয়ে। তো চলো ডরের ভিতরে আজকে চলো আমরা এখানে যাইয়ে তো বারবিকিউ খাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে আছে হলো হলুদ, তো সুন্দরভাবে একটু হলুদ দিয়ে দেবো এতে। আরও অনেক কিছুই আছে। এটা আছে হলো মরিচ, তো হালকা একটু মরিচের গুঁড়ো দেবো এর ভিতরে। তো দেখো কীরকম কি দেবো তোমরাও বইলো, ঠিক আছে।
গোলমরিচ।
আর এটা আছে লবণ, তো লবণটা একটু দেবো।
হুম,
দেখতেই থাকেন আসলে ভিডিওটা কিভাবে কি করি আমি। আচ্ছা, আর কিছু লাগবে কি মনে করো?
আর দেওয়া লাগবে না।
হুম,
না,
তেল দিবা না?
এটা সুন্দর করে এবার মাখাবো, সব দেবো সব দেবো, দেখো সুন্দর দেবো।
হ্যাঁ, তেল সব দেওয়া হোক,
আর একটু মনে কর লাগে সুন্দর করে এটা মাখাবো। মাছটা একটু চিড়ে চিড়ে নিচে, টাকি মাছ, এটা হচ্ছে টাকি মাছ পোড়া হবে। এটা হচ্ছে গলদা চিংড়ি, দেখতেই থাকুন। হুম, ওটা নিয়ে যাও এখান থেকে। সুন্দরভাবে এটা মাখানো হবে।
কঠিন ভাবে হবে।
লবণ লাগবে মেহেদি? চুপ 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 চুপ, কোনো কথা হবে না।
না, লবণ লবণ আর লাগতেছে না।
এবার তেল দাও মেহেদি, তেল দাও। এখানে আছে খাঁটি ঘাইন ভাঙানো সরিষার তেল, ঠিক আছে। ওদিকে আছে বনি, সেও কাঠ ফাটতেছে, দেখতেই থাকেন। আসলে সবাই এটা কাজ কামের ভিতরে আমরা আছি। তো আসলে এখন আমরা তেল দেব। এটা সরিষার তেল ঘাইন ভাঙানো খুবই সুন্দর হবে। আসলে খাওয়াটা কেমন হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে বিষয়টা কেমন হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে সুন্দরভাবে, ও সেই হবে, সেই সেই।
ও সেই সেই
সেই হবে সেই।
এটা একটু দোয়া দাও অল্প একটু হবে আনে, ঠিক আছে।
না থাক, হবে না।
এবার যাও, সরিষার তেল দিয়ে মাখা সেই লাগবে আজকে।
সেই হবে।
গেরানি তো ফেটে যাবে।
আরে বাড়ার এক তালে আমাদের মশলা সুন্দর করে মাখানো, তেল টোল দিয়ে সুন্দরভাবে মাখানো শেষ। তো এখন আমরা এই যে আমরা শিক নিয়ে এসেছি, শিকে ভরবো। তো দেখতেই থাকেন আসলে কিভাবে কি করি।
মাঝখান দিয়ে ঢুকাও।
হুম হুম ধরো, ও এটা এরকম থাক।
হুম, থাক,
কই পোকা? পোকা?
সাইড হয়ে যায়।
হুম
হুম,
সুন্দরই হবে খা ইনশাআল্লাহ। দেখতেই থাকেন আসলে ভিডিওটা কিভাবে কি করতেছে আমরা। আগে আছে টাকি মাছ তিনটে ভাজবো, তারপর আছে গলদা চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
গলদা চিংড়ি বারবিকিউ।
হুম, সুন্দর বারবিকিউ হবে। দুটো করে দেবো না,
হ্যাঁ দুটো করে দাও,
হ্যাঁ, দুটো করে দাও।
দুটো করে দিই।
জায়গা হবে না।
দেখি তো আগে কি হয় বিষয়টা।
হবে হবে।
হুম, সুন্দর হবে, তেল আছে, সুন্দরভাবে একটু তেল টেল মাখায় দেবো।
আরে সমস্যা নেই, তেল আছে এখন।
হুম, তো আসলে গলদা চিংড়ি আর একটা দুটো থাকে, সেটা পরে দেবো। আর একটা শিকলে ভালো হতো, যাও সেটা আসলে ম্যানেজ করতে পারলাম না। তো আসলে দেখতেই পারতেছেন যে আসলে আমরা বিষয়টা কেমন হবে না অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আশা করি সুন্দরই হবে ভিডিওটা। তো আসলে চোখ রাখুন আমাদের এই রূপালী পর্দায়। হুম, সুন্দর করে এবার জাল ধরানোর ব্যবস্থা করব। তো আসলে জাল ধরানোর ব্যবস্থা করো। তো হ্যালো গাইস, তো দেখতেই পারতেছেন এবার আমরা মাছটা সুন্দর করে পোড়াবো। জাল আসলে বেশি জ্বলে গেছে, একটু কম জ্বললে ভালো হতো। ও সেই হবে না মেহেদি এই পাশায়
এটা ঘুরে না, এটা খেয়ে দিলাম।
আসছি।
স্যার
বাবা এই এই
নাই
ঘুরাতে হবে তো।
ওরে তা ভাই,
দেই সিয়াম সরবে, একটাও দিয়ে ঘুরে না, একটাও ঘুরে না।
তারা এই পাশে এই পাশে এই পাশে
আমার এটা দাও।
একটা নেকড়া মোকড়া আছে কোনো কাটি
নেই
নেকড়া তো আনা হয়নি।
কুটি হয় রে ভাই,
দেখলাম ভালো।
এত জালে দেওয়া যাবে না।
ও নো,
হুম, হালকা হালকা দেবা, একটু উল্টা দেবা, ঠিক আছে?
এই এই সটিগুলো পাটগুলো ই ফুলে গেলে আর বেশি জাল হবে না।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই ওই কাঠ দিলে অল্প অল্প জ্বলবে না, ভালো সেকাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা করে ই করতে হবে, দুটো হয় না।
ও মাই গড,
এ হাতে সেকলাম।
হুম, সিয়াম ছোট বাতাস আসতেছে বাবা, প্রচুর বাতাসের কারণে আসলে আগুনটা এদিক ওদিক
বাতাস
আগুনটা এদিক ওদিক ঘুরতেছে।
নড়া করতেছে। তো আসলে সেজন্য আসলে আমাদের কিছুটা সমস্যা হচ্ছে। যাও, যতই সমস্যা হোক আমাদের যেটা আশা আর যেটা আসলে আমাদের টার্গেট করেছে সেটা পূরণ করেই ছাড়বো ইনশাল্লাহ। আজকে খাবোই খাবো।
ইনশাল্লাহ পূরণ করেই ছাড়বো।
ওদিকে সরো, ওদিকে সরো সিয়াম, ওদিকে সরো। সুন্দর হবে, সুন্দর হবে। ও সেই টেস্ট হবে না, রাখ।
ও
পরে খাব।
আজকে হবে পুরো ফাটটা ফাটটি। কেমন হবে?
ও কি ঘেরান, ছুঁয়ে দেখ কি ঘেরান।
ও ও ভাই
আহ
ও সরিষার তেল দেবো না আর একটু?
কঠিন। আর একটু দাও, আর একটু তেল দেওয়া লাগে ভাই।
তেল দেওয়া লাগে, তেল দেওয়া লাগে, দাও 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 তেল দাও।
হুম, সুন্দর একটু হালকা হালকা জাল দিও, সমস্যা নাই। কাট দিও। একটা হয়ে গেছে অলরেডি, দুটো বাকি আছে।
একটু যাইতে ধরছি।
হুম, এই পাশে আসো, তুমি এই পাশে আসো।
হুম, সিয়াম আসো এখানে।
তো ফাঁকা ডরের ভিতরে খুবই সুন্দর পরিবেশ, আসলে বিকেলবেলা কত সুন্দর বাতাস, তো সেই আবহাওয়ায় এখানে বসে চিংড়ি পোড়া খাওয়া যে কতটা স্বাদ। তো আসলে কি বলবো আর, তো দেখতেই থাকেন কত সুন্দর ডরের ভিতরে আমরা আসলে বসা, চতুর্থ সাইডে ধান লাগানো। তো আস্তে আস্তে করো, জাল একটু জ্বলতেছে না কেন,
দাও ই দাও, ই দাও, দায়িত্ব দাও, দায়িত্ব দাও।
সেই দে বাবা, সেগুলো চলে আনতেছে।
দায়িত্ব না লাকড়ি দাও।
পাট করে একটু দে।
ও নো।